আমার ক্ষেত্রে এরকম হতো যে মনে করো যে আমি একটা প্রবলেম হতে পারে যে একটু কঠিন লাগছে বা নতুন দেখতেছি, তো নতুন দেখলে অবশ্যই টাইম লাগবে করতে। সো আমি যেটা করতাম সেটা হচ্ছে ওইটা বারবার দরকার হলে প্র্যাকটিস করতাম। বারবার মানে হচ্ছে একবার করলাম, তারপরে মনে হলো যে আচ্ছা আমি তো অ্যাডমিশন টেস্টে যাবো, আমার তো এটা কম টাইমে করতে হবে, তখন কি করব? তখন হচ্ছে আমি এটাকে বারবার বারবার একই ম্যাথকে বারবার বারবার জাস্ট করতেইছি দেখার জন্য কত ফাস্ট আমি করতে পারি। যদি আমি স্যাটিসফাইড হতাম যে হ্যাঁ 1 মিনিট বা 40 সেকেন্ডের মধ্যে হচ্ছে, তখন ডান, তখন আমি কনফিডেন্ট যে আচ্ছা এই ম্যাথটা যদি আসে আমি 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবো। সো এইভাবে করতে হবে। তোমার ওটা চিন্তা করলে হবে না যে আচ্ছা আমি 1 মিনিটের মধ্যে কেমনে করবো, তোমার উল্টা চিন্তা করতে হবে, ঠিক আছে এটা একটু বড় ম্যাথ বা এটা একটু প্রথম ম্যাথ দেখতেছি একটু গ্যাঞ্জাম লাগতেছে, let's do it in 1 minute, 1 মিনিটের মধ্যেই করতে হবে, যা খুশি হোক কেন 1 মিনিটের মধ্যেই এটা আমাকে আয়ত্ত করতে হবে। সো তুমি একটা ম্যাথ করলা 1.5-2 মিনিট লাগলো, ওটাকে তুমি যদি 1 মিনিটের মধ্যে আয়ত্ত না করো তুমি এটা পরীক্ষার হলে গিয়ে কম টাইমে পারবা না। সো একটা জিনিস ইম্পর্টেন্ট যে তুমি বেশি পড়ার চেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, মানে বেশি টপিক পড়ার চেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটাই তুমি হচ্ছে বেশি সময় দিয়ে পড়ো, সেটা তোমাকে বেশি হেল্প করবে। দেখো এই চ্যাপ্টারটা যদি আমি সব পড়াতে যাই তাহলে আমার মোটামুটি ধরো যে 40 মানে ওভারঅল প্রায় 30 ঘন্টার ক্লাস লাগবে, যেটা 10টা ক্লাসের সমান, 3 ঘন্টার 10টা ক্লাসের সমান লাগবে এই চ্যাপ্টার সব পড়াইতে। কিন্তু এই সব পড়া যাবে না বা সব পড়া উচিত না, আমাদের বাছাই করে করে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে যেগুলা পরীক্ষায় আসবে, ঠিক আছে? সো ওই ব্যাপারটাই তোমাকে ওই ব্যাপারটা নিজেও চিন্তা করতে হবে যে বেশি পড়বো না, কিন্তু যতটুকু পড়বো টাইম ঠিক রেখে পড়বো, যতটুকু পড়বো অন পয়েন্ট পড়বো, যেগুলো আসবে ওগুলোই পড়বো, যেগুলো আসবে না স্কিপ, দরকার নাই, ঠিক আছে? তুমি যদি এই সেম ক্লাস ইঞ্জিনিয়ারিং ব্যাচে দেখবা, যদি দেখতে চাও, যারা আসো অনেকেই ভর্তিও আসো, তারা দেখো ইঞ্জিনিয়ারিংয়ে যখন এই চ্যাপ্টারটা প্রথম ক্লাস হবে তখন ওই মোমেন্টটা দেখো যে কতটা আরো বেশি পড়ানো হচ্ছে, কারণ ওইটা তো ওইখানে লাগবে, তোমাদের এখানে সব লাগবে না। আবার ওদের ওখানেও কিছু জিনিস পড়ানো হয় না যেটা তোমাদের এখানে লাগবে। ধরো যে এই জিনিসটা না হাতে লেখে লেখে আর পড়ানো হবে না, যেটা আমি তোমাদের করিয়েছি, কারণ ওদের এই টাইপের এমসিকিউ আসবে না, ওদের এই টাইপের এমসিকিউ আসবে না, বরং ওদের জন্য হয়তো আমি একটা জিনিসটা লিখে নিয়ে চলে যাব, এই দেখো নিউটনের প্রথম সূত্র, এই বেটা এই কথা বলছে, দিয়ে 30 সেকেন্ডে শেষ। ওটা ওদের আসবেও না, ওটা তো দেখেও লাভ নাই, জাস্ট লাগবে যে ঠিক আছে এটা বলছে, বলার পরে এখান থেকে কি কি ম্যাথ আসে শুরু। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাচের স্টাইল। আর VARSITY ব্যাচে এইটাই আসে, এখান থেকে 4টা প্রশ্ন আসে, সব লিখে দিছি আমি এই কারণে।
ঠিক আছে? সো আর এটা যদি আবার মেডিকেলে আসতে চাও, মেডিকেলে এগুলাও লাগবে না, মেডিকেলে এগুলাও লাগবে না, মেডিকেলে অন্য জিনিস লাগে। সো তোমাকে অবশ্যই অবস্থা বুঝে ব্যবস্থা, একটা কথা আছে না, ওইদিকে যাইতে হবে, বুঝছো? সো তুমি কোন পরীক্ষা দিচ্ছ সেটাতে কি আসে সেটা তোমাকে পড়তে হবে। এটা হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি। তুমি সব পড়ে গেলে, হ্যাঁ সব পড়া খারাপ না, কিন্তু যখন টাইম আছে তখন, ঠিক আছে, একটা টাইম থাকে সব পড়ার, ওই টাইমটা তোমরা ক্রস করে ফেলেছো। সো ওইদিকে যাওয়াও যাবে না, চিন্তাও করা যাবে না সব পড়ে ফাটাই দিব, না, সব পড়ে ফাটাইবা না, যেটা বেশি আসবে ওইটা পড়ে ফাটাই দাও, তোমার রেজাল্ট আলটিমেটলি বেটার হবে। সব তুমি পরেও পড়তে পারবা। তুমি একটা VARSITY-তে ভর্তি হওয়ার পরে যখন মনে করো তোমার লাগবে, আবার পড়া লাগবে, তখন পড়ো। VARSITY-তে সেম জিনিসই কিন্তু পড়ানো হবে, তখন পড়ে নিও, পড়ে নিও, ঠিক আছে? কিন্তু তুমি যদি এক কাজ করো, সব পড়ার কাজ করে সব পড়তে নিয়ে আসল জিনিসই পড়লা না, বা সব উপর উপর দিয়ে পড়ে গেলা, সব কভার করলা, ঠিক আছে, তুমি অনেক ম্যাথ কভার করলা, কিন্তু তোমাকে যদি একটা ম্যাথ করতে দিই তুমি 1 মিনিট 2 মিনিটের মধ্যে করতে পারলা না, তাহলে লাভ হইলো? তুমি চিন্তা করো, একটা ছেলে, ধরো তুমি 100টা ম্যাথ করছো, কিন্তু কোনো ম্যাথে তুমি টাইম দিয়ে টাইম দেখে করতে পারো না, তুমি পারো কিন্তু টাইম অনুযায়ী হয় না। অথচ আরেকটা ছেলে আছে যে 20টা ম্যাথ করছে বাছাই করে এবং টাইম মেনেই করছে, সে 20টা ম্যাথকে ভালো মতো আয়ত্ত করছে। ওই দেখা যাবে 20টা থেকে 4টা আসছে, তোমারও ওই 100টা থেকে ওই 4টাই আসছে। যে আয়ত্ত বেশি করছে সে বেটার পারবে। অথচ ওই যে মাত্র 20টা পড়ছে, তুমি যে 100টা পড়ছো, ওই লাস্টের রেজাল্ট কিন্তু সেটা বলবেন। লাস্টের রেজাল্ট কি বলবে? লাস্টের রেজাল্ট বলবে আয়ত্তকে বেটার করছে, তাই না? পড়ার চেয়ে আয়ত্ত করাটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ধরো যে আমি ক্লাসে যা যা পড়াচ্ছি, আমি তো ওভারঅল জেনারেলাইজ ভাবে পড়াই দিচ্ছি যে এটা আসে, এটা আসে, এটা আসে, পড়বা পড়বা পড়বা। কিন্তু তোমার কাছে যদি মনে হয় যে এখান থেকেও বাছাই করা দরকার, তোমার কাছে মনে হয় আচ্ছা এই ম্যাথটা তো খুব ভালো মতো আমি পারি, এটাতে আমি খুব একটা টাইম না দিই, বাকিগুলাতে টাইম দিই, ঠিক আছে, তাহলে এটা তোমার ব্যাপার, তুমি করবা, বুঝছো? সো একটা ক্লাসকেও এভাবে ইউজ করা শিখতে হবে যে আমি কতটুকু নিব। কিন্তু তাই বলে এই না যে তুমি ক্লাস করলা না, তুমি লাইক স্কিপ করলা, এটা করলে খুব খারাপ হবে। তখন লাস্টের দিনে মনে হবে যে আচ্ছা সব তো পড়ানো হয়েছিল, এগুলা তো সব ছিল, এগুলা তখন কেন পড়ি নেই, এই জিনিসটাও যাতে না হয়। সো এখানে একটা ব্যালেন্সের ব্যাপার আছে, সো ব্যালেন্সটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমার এই কথাগুলো বলা মনে হলো যে একটু বলি, কারণ হচ্ছে তোমরা বিভিন্ন জায়গায় ক্লাস শুরু করছো, উইকলি দিবা বা বিভিন্ন জায়গায় করবা, একটু হতাশ হয়ে যাবা, মার্কস ভালো আসবে না। সো স্ট্র্যাটেজিটা ঠিকঠাক করতে হবে। আর আমি প্রথম দিনই বলছিলাম আমাদের কোর্সে শুধু পড়ানো না, স্ট্র্যাটেজিক ভাবে পড়াবো আমরা, যেন বা স্ট্র্যাটেজিটা শেখাবো যেন শুধু সেটা ফিজিক্সে না, তুমি কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি সব জায়গাতে অ্যাপ্লাই করে বেটার রেজাল্ট আনতে পারো। তোমার রেজাল্ট বেটার করা লাগবে, হ্যাঁ, তোমাকে আমি একটা বইয়ের স্তূপ দিয়ে বলবো না যে ঠিক আছে সব আয়ত্ত করো আর তুমি হচ্ছে ভালোভাবে সব আয়ত্ত করলা, হবে না। বেটার রেজাল্ট করার জন্য তোমাকে অপটিমাইজ করতে হবে, তোমাকে বাদ দেওয়া শিখতে হবে যে এটা বাদ, এটা বাদ, এটুকু বাদ, এটুকু বাদ, কিন্তু যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোকে খুব ভালো মতো আয়ত্ত করে রাখতে হবে, তাহলে তুমি VARSITY-তে ভালো মতো চান্স পাবা, না হলে সব কিছুর ভিড়ে হচ্ছে হারাই যাবা, বুঝছো? দেখো এখানে ভয়ের কিছু নাই, আমি বরং কম করেই পড়তে বলছি, ভালো মতো পড়তে বলছি, আমি বরং ইজি করে দিচ্ছি জিনিসটাকে। সো ইজি ভাবে দেখো জিনিসটা, যদি তুমি ভয়ের চিন্তা করো তাহলে কিন্তু ভয়ই লাগবে, আচ্ছা কথাগুলো শুনে ভয় লাগছে, ভয়ের কিছু না, ইজি করে নাও।